আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে ভাবলাম আপনাদের সাথে নতুন একটা রিভিউ শেয়ার করি। তো আজকে শেয়ার করব বার্গারলজির বার্গার। তো এই বার্গারের টেস্ট আমার কাছে কেমন লেগেছে পার্সোনালি, তাছাড়া এখানকার এনভায়রনমেন্ট নিয়েও আমি আমার ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকেন, make sure to subscribe my channel.
আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে, let me know in the comment section below. So let's তো আজকে আমরা চলে গিয়েছিলাম বসুন্ধরার বার্গারলজিতে।
তো
এটার লোকেশন যমুনার অপোজিট সাইডে। তো ঢুকতেই এস্থেটিক একটা ভাব মনে হচ্ছিল। তো আমরা গিয়েছিলাম বেসিক্যালি একটা অফারে। তাদের বর্ষপূর্তি উপলক্ষে ষাট টাকা দামের বার্গার দিচ্ছে, অর্থাৎ একটা স্পেসিফিক বার্গার কিনলে আপনারা ষাট টাকা অ্যাড করলে আরেকটা বার্গার পেয়ে যাবেন। ফার্স্টে আসি প্লেস নিয়ে। আমার কাছে জায়গাটা খুবই বেশি ভালো লেগেছে। প্লেসটার ডেকোরেশন একটা এস্থেটিক ভাব বোঝাই যাচ্ছিল। আর এখানকার প্রাইভেসির কথা যদি বলি, এখানকার প্রাইভেসি কিন্তু বেশ ভালো ছিল। প্রিয়জন, ফ্রেন্ড কিংবা ফ্যামিলি যে কারোর সাথে আড্ডা দেওয়া যাবে এখানে। আর তাদের সার্ভিসও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এখন চলে আসা যাক বার্গার রিভিউ নিয়ে। আমরা যেহেতু জুসি জাংশন এই বার্গারটা অর্ডার করেছিলাম, এটার প্রাইস হচ্ছে তিনশো পঁচিশ টাকা। তো আমরা যেহেতু একটা বার্গার অর্ডার করেছি আর আমরা অফারে দুইটা বার্গার পেয়ে গিয়েছি। অফারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। একটা বার্গারের টাকায় আমরা দুইটা বার্গার পেয়ে গিয়েছি, আমেজিং। এখন টেস্ট ভালো লাগলেই হলো। চলেন টেস্ট আপনাদের সাথে শেয়ার করি। চিলক্স, কেএফসি, বিএফসি তাদের মতোই তারাও কিন্তু হচ্ছে ফয়েল পেপারে এটা মুড়িয়ে দিয়েছিল বার্গারটা। আর আমরা অর্ডার করার ফিফটিন মিনিটের ভিতর কিন্তু আমরা বার্গারটা হাতে পেয়ে যাই। তো ফয়েল পেপারটা খুলে আপনাদের সাথে শেয়ার করি এটা লুকটা আসলে কেমন। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্টি মনে হচ্ছে। তো এখানে দিয়েছে লেটুস পাতা, টমেটো, তাছাড়া দিয়েছে সসেজ, বাঁধাকপি, চিজ, হোয়াইট সস। হোয়াইট সসের পরিমাণটা কিন্তু বেশ ভালো, খাওয়ার সময় একদমই মুখে লেগে যাচ্ছিল।
তো আমি তানজিমকে বললাম ফার্স্টে তুমি ট্রাই করে দেখো তোমার কেমন লাগে।
সো প্রথমে ওই হচ্ছে এটা ট্রাই করলো। তো ও বলতেছিল ওর কাছে নাকি বেশ ভালো লেগেছে। চিলক্স, বিএফসি থেকেও নাকি এটার টেস্টটা কোয়াইট ভেরি গুড। যদিও চিলক্সের বার্গারের দাম কিছুটা কম, বাট প্রাইস রেঞ্জে এটা অনেক ভালো। সো এবার আমার ট্রাই করার পালা, তো আমিও খুলে নিচ্ছি বার্গারটা। আমার কাছে কিন্তু চিলক্সের থেকে এই বার্গারটা বড় মনে হয়েছে। আসলে বলা যায় দাম যেমন জিনিসও কিন্তু তেমনই দিয়েছে, বেশ বড়। আর সসগুলো একদম বাইরে দিয়ে বের হয়ে পড়ে যাচ্ছে, একদম সস আর হচ্ছে চিজ যেটা একদম মনে হয় পড়ে যাচ্ছিল, দেখতেই পারতেছেন। তো এবার আমি ট্রাই করি। আমার খেতে একটু প্রবলেমই হচ্ছিল, এত বড় আমার মুখে এক বাইটে আসতেছিল না, বাট টেস্ট is amazing, আমার কাছে খুব ভালো লেগেছে। Tomato, lettuce, onion, meat, white sauce, cheese, বাঁধাকপি, মানে combination is quite good. Tanjim কিন্তু একদমই ভেজিস খাইতে পারে না, কিন্তু এখানে বাঁধাকপি দিছে ও বুঝতেই পারে নাই। মোর ওভার আমি বলবো এটা চিলক্স কিংবা বিএফসি কিংবা কেএফসি চাইতে কোনো অংশে কম না। অনেক ক্ষেত্রে টেস্টে কিন্তু আমার কাছে এটাই ভালো লাগে। তাছাড়া এখানে কিন্তু কম দামের বার্গারও রয়েছে। আপনাদের যদি বাজেট ইস্যু না হয়ে থাকে তাহলে আমি হাইলি রিকমেন্ড করব।
জুসি জাংশন এই বার্গারটা ট্রাই করার।